Border Security Force B S F থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে পোস্ট ডিটেলস বিষয়গুলো আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে, তাই দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছেন Border Security Force short advertisement for direct recruitment করা হচ্ছে of Assistant Sub Inspector, Stenographer, Command Stenographer and Head Constable Ministerial, Command Ministerial in Central Armed Police ফোর্সে এটা নেওয়া হচ্ছে। এবার আমরা দেখে নেব আসাম রাইফেল এক্সামিনেশন দু হাজার চব্বিশ, হাবলদার হেড ক্লার্ক, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, এগুলোও কিন্তু এখানে নেওয়া হচ্ছে। ওয়ারেন্ট অফিসার সেটাও কিন্তু নেওয়া হচ্ছে। এখানে হেল্পলাইন ফোন নাম্বার মেনশন আছে। ওপেনিং ডেট নয় ছয় দু হাজার চব্বিশ তারিখ, এখনও শুরু হয়নি, এ মাসের ন তারিখ থেকে এটার আবেদন শুরু হবে। ক্লোজিং ডেট আট সাত দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ জুলাই মাসের আট তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন। এবার কী কী পোস্ট, কী কী বিষয় সে সমস্তগুলো দেখবো। আপনাদের পোস্টগুলো মোটামুটি আপনাদের সব কিছু বলেছি। ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর নেওয়া হচ্ছে স্টেনোগ্রাফার পদে, হেড কনস্টেবল নেওয়া হচ্ছে মিনিস্ট্রিয়াল, সেক্ষেত্রে আপনাদের এখানে হাবিলদার ক্লার্ক, প্রফেস পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এই পোস্টগুলোতে আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য বিএসএফের যে লিঙ্ক, অফিসিয়াল পেজের লিঙ্ক, সেখানে গিয়ে আবেদন করতে হবে। আবেদন করবার জন্য ছেলে মেয়ে এখানে কিন্তু সমস্ত ক্যান্ডিডেট মেল ফিমেল সবাই এটা আবেদন করতে পারে, কোনো ব্যাপার নেই যে ছেলেরা করতে পারবে মেয়েরা করতে পারবে না, এরকম কোনো ব্যাপার নেই। এবার আমরা দেখে নেব পোস্ট ভ্যাকান্সি। এখানে প্রথমে বলা হয়েছে সিআরপিএফ মেল ফিমেল ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। এখানে টোটাল একুশখানা পোস্ট ভ্যাকান্সি আছে। বিএসএফের ক্ষেত্রে মেল ফিমেল এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি লিস্ট আছে, টোটাল সতেরোটা পোস্টের ভ্যাকান্সি আছে। আইটিবিপিতে মেল ভ্যাকান্সি আলাদা করে দেওয়া হয়েছে আর ফিমেল ভ্যাকান্সি আলাদা করে দেওয়া হয়েছে, টোটাল ছাপ্পান্নটা পোস্ট ভ্যাকান্সি। সিআইএসএফের ক্ষেত্রে মেল ভ্যাকান্সি আলাদা আছে, ফিমেল ভ্যাকান্সি এখানে আলাদা দেওয়া হয়েছে, টোটাল একশো ছেচল্লিশখানা পোস্ট ভ্যাকান্সি। এসএসবিতে মেল ফিমেল সবাই এখানে মেনশন করা হয়েছে, টোটাল তিনটে ভ্যাকান্সি আছে। এইটা যেটা আপনারা দেখলেন এটা হচ্ছে Assistant Sub Inspector, Personal Assistant এবং স্টেনোগ্রাফারের জন্য এইটা। এবার আমরা নিচের দিকে চলে আসবো। হেড কনস্টেবল এখানে দেওয়া হয়েছে হাবিলদার এবং মিনিস্ট্রিয়াল কমান্ড মিনিস্ট্রিয়ালের ক্ষেত্রে এখানে ভ্যাকান্সি আলাদা করে দেওয়া হয়েছে, ওটা আলাদা ভ্যাকান্সি, এটা আলাদা ভ্যাকান্সি। এখানে সিআরপিএফে male female vacancy category wise আলাদা আছে, এখানে দুশো বিরাশিখানা পোস্ট ভ্যাকান্সি আছে। বিএসএফের ক্ষেত্রে মেল ফিমেল আলাদা ভ্যাকান্সি আছে, তিনশো দুখানা পোস্ট ভ্যাকান্সি। আইটিবিপির ক্ষেত্রে মেল ভ্যাকান্সি আছে এটা, ফিমেলদের ক্ষেত্রে মেল ফিমেল ভ্যাকান্সি আছে এটা, এখানে একশো তেষট্টিখানা পোস্ট ভ্যাকান্সি আইটিবিপিতে আছে। সিআইএসএফে মেল ভ্যাকান্সি আছে এটা, ফিমেলের ভ্যাকান্সি আছে এটা, টোটাল চারশো ছিয়ানব্বইখানা পোস্ট ভ্যাকান্সি সিআইএসএফে আছে। এসএসবিতে মেল ফিমেল ভ্যাকান্সি আছে এখানে টোটাল পাঁচখানা। আসাম রাইফেলে মেল ফিমেল ভ্যাকান্সি আছে টোটাল এখানে পঁয়ত্রিশখানা। ক্যাটাগরি ওয়াইজ আপনারা দেখে নেবেন, যে ক্যাটাগরি থেকে বিলং করছেন সে অনুসারে আপনাদের কোয়ালিফিকেশনটা দেখে নেবেন। এবার এখানে যেটা বলা হয়েছে, আপনারা এই যে অফিসিয়াল লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে এটা জুলাই মাসের ন তারিখের মধ্যে আবেদন কমপ্লিট করে নেবেন। এবার এখানে কিন্তু কোয়ালিফিকেশান বা আপনাদের এজ লিমিট এগুলো কিন্তু মেনশন করা নেই। অফিসিয়াল বিজ্ঞপ্তি হয়তো ন তারিখের আগে আরও একটি বেরোবে, সেটা বেরোলে আমরা আরও একটি ভিডিওর সঙ্গে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।